বাবারে,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার এই এই বৃদ্ধ লোকের এই ভিডিওটা দেখা যারা মানে সাহায্য সহযোগিতা করতেছেন, আমার এক ভাই মালয়েশিয়া থেকে উনি এক হাজার টাকা দিছে ওনাকে, ওনার নাম হচ্ছে আপনার রাজন আর কি।
কি করছো?
আসলে ওনাকে দেখে আসলে মায়া লাগছে, ওনাকে এক হাজার টাকা দিছে আর কি। আপনারা আসলে যত যে যত পারেন, পাঁচশো এক হাজার কোনো বড় কথা না, যে কোনো বিষয়ে চাইল চাইল বস্তা দিতে পারেন, যে কোনো বিষয় দিতে পারেন। আসলে উনি আসলে চাল, ওনার তো জমি নাই, অল্প জমি, এখানে উনি অল্প কত জমি করছে, এই যে মেশিনে পানি আসে বলে ধান জ্বালা বলে উড়ে গেলা, এই জন্য উনি দেখেন বস্তার ভিতরে মাটি বইরা দিয়া এদিক দিয়ে যাতে ক্ষেত্রে সমস্যা নয়, এই জন্য উনি একটা দিন বেঁধে দিতেছে। আসলে ওনাকে আমি খুঁজতেছি, সকালে খুঁজছিলাম পাইলাম না, এখানে ওনাকে পাইলাম। এই যে এক হাজার টাকা, এই যে আমার রাজন ভাই দিছে মালয়েশিয়া থেকে, দেখেন এক হাজার টাকা। রাজন টাকাটা নাও, তুমি কিছু কও এখানে মানুষের কও কি তোমার কি কোনো তোমার কিছু বলা আছে?
হ্যাঁ,
তোমার কোনো কিছু বলা আছে মানুষের কাছে?
কেন করতাম
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার এনে কও, কই শুনবো গেলে ও
বাবারে, আমি সব জানি না, আমার কোনো সাহায্য করো।
একটু জোরে গো, একটু আগাম। দর্শক আসলে একটা মোবাইল নাম্বার বলা দরকার, zero one seven two one বিরানব্বই তিরানব্বই আশি, এ আপনারা মানে এই নাম্বারে বিকাশ করতে পারবেন, ঠিক আছে? আমি নাম্বারটা বলি, zero one seven two one বিরানব্বই তিরানব্বই আশি।